আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আজকে আবুল খায়ের সুলতানপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু অ্যাসোসিয়েশন বাংলাদেশ কমলাছড়ি শাখা এবং এলাকাবাসীর উদ্যোগে, বিশেষ করে হযরত আলী শাহ রহমতুল্লাহি আলাইহির সুন্নিয়া ফুরকানিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার উদ্যোগে আজকের সারাদিন ব্যাপী যেই ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং এই অনুষ্ঠানের মধ্যে যারা শরিক শামিল হয়েছেন, বিশেষ করে আমার সামনে উপস্থিত তালেবে ইলম, যারা এলম হাসিল করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পায়ের নিচে ফেরেশতাদের ডানাসমূহ বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ থাকতে পারে, কিন্তু আমি মনে করি আমার সামনে যারা উপস্থিত রয়েছেন এইসব বাচ্চাদের কোনো গুনাহ নাই। তরিকত মানে কি? তরিকত মানে শুধু কেবলমাত্র নামাজ আর রোজার ভিতরে ডুবে থাকা নয়। এই যে সারাদিন যেই ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, দৌড় প্রতিযোগিতা হয়েছে, হামদ, নাতে রসুল, আজান বা বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে শুনেছিলাম। এইসব প্রতিযোগিতার মাধ্যমে শিশুদের মেধাশক্তি বিকাশ ঘটে। সুবহানাল্লাহ পড়েন। শিশুদের মেধাশক্তি বিকাশ ঘটে। এই যে প্রতিযোগিতা তার জীবনের, এই যে 7 বছর, 8 বছর, 9 বছর বয়সী বাচ্চারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এর মাধ্যমে হয় কি, জীবনের যে একটা লম্বা প্রতিযোগিতা, এটা করার মতো মন মানসিকতা তাদের মধ্যে সৃষ্টি হয়। তাদের মধ্যে কি হয়? সৃষ্টি হয়। হেফজখানাতে আল্লাহ রাব্বুল আলামিনের তেলাওয়াত, কোরআনে পাক তেলাওয়াত সর্বক্ষণ চলে। বিশেষ করে MK trust, WMK ট্রাস্টের আওতাধীন যতগুলো মাদ্রাসা বিভিন্ন জায়গায় স্থাপিত হয়েছে, আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অনেক মাদ্রাসায় গিয়েছি, ফোরকানিয়া মাদ্রাসায় গিয়েছি, হেফজখানায় গিয়েছি, খানাকাগুলোতে গিয়েছি। মূলত আপনাদের পীর মুর্শিদ এমন জায়গাকে নির্বাচন করেছেন দ্বীনি প্রতিষ্ঠানের জন্য, দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য, যেইখানে মানুষ বলতে গেলে সভ্যতার ছায়া, সভ্যতার নূর, জ্ঞানের নূর, যেই জায়গাগুলোতে কমজোরি আছে সেই জায়গাগুলোতে WMK trust তারা ওই জায়গাগুলো নির্বাচন করে জ্ঞানের আলো, কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই যে প্রতিযোগিতা, অনেকেই অংশগ্রহণ করেছে, কেউ জয়ী হয়েছে, কেউ পরাজিত হয়েছে। আমি আমার সন্তানদেরকে বলছি যে যারা পরাজিত হয়েছ, এই পরাজিত শেষ পরাজিত নয়। এই পরাজিত আমাদেরকে সামনের পথ অগ্রসর হওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবে, অনুপ্রেরণা যোগাবে। আমরা কখনো হাল ছাড়বো না। বুঝতে পেরেছেন আমার কথা? অত্যন্ত খুশি হয়েছি, এই হেফজখানা থেকে হাফেজ পড়ে বের হয়েছে, দৌড় করতেছে বোধহয়, আলহামদুলিল্লাহ শুনেছিলাম। এটা শুকরিয়ার বিষয়। এই জায়গার মধ্যে কোরআনে পাক হাফেজ বের হওয়া, হেফজ করে বের হওয়া, এটা চারটিখানি কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মাসুম বাচ্চাদের সদকায় আল্লাহ আমাদেরকে প্রত্যেককে কবুল করুক, পড়েন আমিন। তো বিশেষ করে বলতে চেয়েছিলাম, এই যে প্রতিযোগিতা, জীবনের প্রতিযোগিতা, আমরা ভবিষ্যতে কেউ মাদ্রাসায় ভর্তি হবে, আলিয়া মাদ্রাসায় ভর্তি হবে, কেউ স্কুলে ভর্তি হবে, কেউ ওই মাদ্রাসা থেকে দেখা যাবে এইখান থেকে অনেক বড় আলেম বের হবে, হবে না? এইখান থেকে অনেক বড় ডাক্তার বের হওয়ার সম্ভাবনা আছে, অনেক বড় উকিল বের হওয়ার সম্ভাবনা আছে। আজকের শিশু আগামীকালের ভবিষ্যৎ, এরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এই প্রতিযোগিতা মাধ্যমে আমাদেরকে এই শিক্ষা অর্জন করতে হবে, আমরা জীবনের প্রত্যেকটা পদক্ষেপে প্রতিযোগিতা লাগবে, প্রতিযোগিতা লাগবে। ক্লাসে যখন আমরা 10 জন ছেলে পড়া শিক্ষাদান, শিক্ষা আহরণ করছে, আমার টার্গেট করতে হবে আমি 9 জনকে পেছনে ফেলে আমি 1 নম্বরে চলে যাব। এটা জীবনের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা যদি আমার আপনার ভেতরে না থাকে, তাহলে আমরা কখনো সুমানুষ হতে পারবো না।